রাহুল স্কুল থেকে ফিরছে। হঠাৎ রাস্তায় একটা পুরনো জুতো পায়। আরে, একদম নতুন মতো তো, এটা পরে দেখি। জুতো পরে সে হাঁটতেই জুতো নিজে থেকেই দৌড়াতে শুরু করে। এই, আমি তো দৌড়াচ্ছি না! জুতো তাকে নিয়ে সোজা কবরস্থানের দিকে ছুটে গেল। হঠাৎ এক ভূত বেরিয়ে এলো।
ভূত: ওই জুতোটা আমার, ফিরিয়ে দে!
রাহুল ভয়ে কাঁপছে। জুতো নিজে খুলে ভূতের হাতে চলে গেল। ভূত হাসতে হাসতে বলে,
<laughs> ধন্যবাদ, এখন আবার আমার স্টাইলে হাঁটব।
ভূত জুতো পরে নাচতে নাচতে চলে যায়। রাহুল হাঁপাতে হাঁপাতে বলে, আবার কোনোদিন রাস্তায় জুতো তুলব না।
ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, না হলে ভূত কিন্তু রাগ করবে। টাটা, দেখা হবে পরের গল্পে।